তো মাটির সাথে দেন না, মাটি তো দেন, আবার হলো স্প্রে করে দেন,
মাটিতে তো দেই। আবার হ্যাঁ, আবার যখন দেখা যায় আর কি ওটা দেওয়ার পরও দেখা জানিস কতটা ত্রুটি আসছে ধরছি, তখন ওই ওটা দিয়ে
তখন আপনি ক্রুজার দেন। তারপরে বীজ এখন আপনার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ এনামুল ইসলাম, রোগ উন্মোচন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি সুন্দরগঞ্জ উপজেলায় কঞ্চিবাড়ি ইউনিয়নের কাবজেরমার সংলগ্ন মোহাম্মদ মাইদুল ইসলাম, উনি দীর্ঘদিন থেকে মরিচ, বেগুন, কফির চারা উৎপাদন করেন, অর্থাৎ চাষ করেন এবং চাষ করে উনি খুবই লাভবান হয়েছেন। আজকে আমি মাইদুল ভাই এই পুলি চাষ করতে যে যে রোগের সম্মুখীন হন সেই বিষয়টা আপনাদের মাঝে আমি আজকে উন্মোচন করব। বেডগুলো আগে মিল করে নেন, বেডগুলো মিল করার পরে মাটি তৈরি করেন, সে মাটির মধ্যে কুরুজাত শুধু দেন না, কুরুজাত দেওয়ার পরে আপনি মাটিতে মানে ওলট পালট করে নেন, করার পরে বেডের মধ্যে বীজ ছিটিয়ে দেন।
হুম হুম
বীজ ছিটার পরে আপনি হলো এই কুরুজাত দেওয়া মিশ্রিত মাটি তাকে উপরের মধ্যে ছিটিয়ে দেন।
উপরে দেই কখন, যখন দেখা জানিস এই চারাটা মনে করেন এতগুলো চারা আছে না, হট করে একটা বেডের মধ্যে দেখা যাচ্ছে শিকড়ের মানে সমস্যা দেখা জানিস,
হুম হুম
ওই তখন একটা পানি টানি দিয়ে তখন ওটা পানির সাথে মানে ট্যাঙ্কির মধ্যে গুলিয়ে একবার স্প্রে করে দিই। স্প্রে করে দিলে তখন কি আর কি শিকড়টা যেহেতু একটা সমস্যা দেখা যায় ঠিক হয়ে যায় তখন।
বেশি হয়, তো মাটির সাথে দেন না, মাটি তো দেন, আবার হলো স্প্রে করে দেন,
মাটিতে তো দেই। আবার হ্যাঁ, আবার যখন দেখা যায় আর কি ওটা দেওয়ার পরও দেখা জানিস কতটা ত্রুটি আসছে ধরছি, তখন ওই ওটা দিয়ে
তখন আপনি ক্রুজার দেন। তারপরে বীজ এখন আপনার বীজ মানে মাটি দিলেন, দেওয়ার পরে আপনার এই যে চিকে না, চিকের জন্যে দেন হলো ন্যাপথলি।
ন্যাপতলি দিয়ে নাছি ওই এলে দিয়েও হয় না সময়তে, তখন মনে করেন যখন এক চাপে পড়ে না তখন নেট ব্যবহার করেন লাগে, এরকম ছোটো নেট আছে সেই নেট দিয়ে ব্যবহার করেন, ছোটো বেশি নেট দেওয়া লাগে।
হুম তো ন্যাপথলিটা কী জন্য ব্যবহার করেন?
এখন এই যে জায়গায় জায়গায় এটা দিয়ে নাছে যাতে গন্ধ বাসনাতে না ঢোকে,
না ঢোকে। হুম তারপরে স্প্রে, মাটির মধ্যে কোনো স্প্রে দেন চেরা ঘুগরি এর জন্যে
ওই যে দানামারি সিনজেনার কোম্পানির।
দানা মারেন। তারপরে এখন যখন কাজে যায় তারপরে আর কোনো সমস্যা হয়, রোগ মানে পচে যায়, গাছ মরে যাওয়া, ফুলি
গাছ মরে যাওয়া বলতে সব পাশে ঠিক আছে, ওই যে সময়তে মাঝে মাঝে খাবিয়ে ধরে না করে।
মাঝে এক জায়গা করে পচে পচে যায় গাছ, তখন আপনারা কি করেন?
হ্যাঁ, এটা হলে আর কি ওই তখন এডুমেটগুলো ব্যবহার করি।
তখন রিডোমিল দিয়ে স্প্রে দেন, তাহলে আপনার এই যে মাঝতে পুলি পচি যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এগুলোর হাত থেকে রক্ষা পান, রক্ষা পায়।
হ্যাঁ, কিছু হলে রক্ষা হওয়া যায়। হ্যাঁ, না না, হুম,
তখন গাছ আর মরে না রিডোমিল গোল দিলে। যখন গাছ পুলি বড় হয় তখন কিন্তু কি হয়, ঘুগরি তখনও তো ধরে,
বড় হলে আর ঘুগরি কোনো কার্যকরী করে পার না।
বড় হলে আর ঘুগরি ধরে না।
না,
দেখলাম যে আমি মাঝে মাঝে একটা করে বেডের মধ্যে কিছু চারা শুকিয়ে যা ধরছি,
ওই জায়গাটার মাটি ওই সেইটাই তো বললাম, ওই যে যেটা শুকিয়ে যায় না, ওই ওইটা খাবড়ে ধরার মতন এসে ওই ওই দিকেও আছে মাঝে মাঝে, মানে পুরে বেট ভালো, মাঝখানে হুট করে একখানি জায়গা করি মনে করেন।
হুম, মাঝতে শুকিয়ে গেছি।
হ্যাঁ,
ওরা মূলত ওই জায়গাটা মাটি উঠে গেছি,
মনে হয় যত সময় মাটিটার একটু রুটি আছে, যে কোনো একটা আছে
ত্রুটি আছে। আপনি ওটা মানে পানি সেচ দিলে ওটা মনে করেন ঠিক হয়ে যায়, পানি দিলে, হ্যাঁ পানি দিলে ওটা ঠিক হয়ে যায়।
দেই তো, পানি দেই।
মানে ওটা মাটির থেকে উপরে উঠে গেছে, উপরে যাওয়ার কারণে ওই গাছটা আর পানি পায় না, না পাওয়ার কারণে ওই চাক চাকমা ধরা অবস্থায় ওটা শুকিয়ে যায় আস্তে আস্তে।
হুম, এখন আছে হলো মরিচ আর কপি আর বেগুন, এই তিনটে জিনিসের চারা।
তিনটে জিনিস আছে। আপনি নিজে বিক্রি করেন বাজারে নে?
না, আমার এখান থেকে বিক্রি হয়ে যায়।
এখান থেকে বিক্রি, আপনি বাজারে নিয়ে যান না?
না,
তাহলে ব্যাপারীরাই নিয়ে যায় আসিয়ে,
ও কৃষকেরা আসে নিয়ে যায়,
ব্যাপারীরা নিয়ে যায় না।
ব্যাপারী আসে কম, মানে ব্যাপারিক মাল দেই না বেশি কৃষক, ওরা আবার নিয়ে যায় মিশেল করে,
হুম
মিশেল করে অথবা তখন চারা হয়ে যায় বিভিন্ন রকমের মরিচ, তখন দোষ আসে যায় নার্সারি এলাকারে যে অমুক নার্সারি থেকে নিয়ে আসছি, ব্যাপারী ঘর জিজ্ঞেস করলো যে অমুক নার্সারি থেকে নিয়ে আসছি চারাটা, চারা ওরা বাড়িতেও কিছু ব্যবহার করে, মানে বাড়ির বীজও আছে কিছু, এটি থেকে কিছু কিনে নিয়ে যাবে, যদি এটি পাঁচ হাজার নেয় ওটি থেকে বাড়ি থেকে তুলবি দুই হাজার কি তিন হাজার, মিক্সার করিয়ে বেচবি।
হুম। আবার আপনাদের আসে ক্লেম করে, আপনাদের বীজ নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই এর জন্য ব্যাপারী ঘর মাল কমে দেই আমরা।
পুলিগুলো বিক্রি করে দেন, বিক্রি করার পরে কিন্তু কি হয়, সময় তো অনেক ক্ষেত্রে মরি যায় ওখানে লাগার পরে, সেই কোনো উদ্যোগ নেন কি যাতে না মরে?
হ্যাঁ, ওদের তো ওদের তো কয়ে দিই যে এলে ব্যবহার করবেন,
কি কি ব্যবহার করতে বলেন?
এই এডুমেটগুলো ব্যবহার করে কই আগে কই যে লাগে আসামিন দিবেন, মানে গাছটা সবল যে যেত ওটা তো বেশি পাওয়ার আগে মারা যান না, গাছ মরার দেখা জানে সেটা দিয়ে গাছ ভর্তি হয়েছে, ভর্তার পর মরা শুরু হয়েছে, তখন তো এটা চললেন না, তখন অ্যান্টিবায়োটিক মেসেজ।
তো রিডোমিল তো রিডোমিল গুলোর কথা বলেন, পরামর্শ দেন তাক যাতে না মরে।
হ্যাঁ,
পুলির কি জাত কি উন্নত জাত নে সাধারণ বীজ দেন?
কি ওই প্যাকেটটা দেখেন, এটা কি?
তাহলে উন্নত বীজই দেন না, যাতে আপনারা ওখানে যা বেশি ফলন আসে সেই ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর কৃষক যদি ফলন না পায় কিন্তু লাভবান হন না, আর লাভবান যদি না হয় তাহলে পুলি আসেন না কিনে।
না ভাই, ব্যবসা করে খাওয়ার গেলে সারা বছর করে খাওয়া যাবে।
হ্যাঁ
আর যদি আমি এইবারকার ব্যবসা করি কম দামে জিনিস দিয়েও যদি ব্যবসা করি নেই, তো আমার এইবারকার ব্যবসা শেষ। আমি দুইটা লাভ করলাম, হয়তো এই বছরের জন্য আমার দুইটা লাভ হইলো, পরের বছর আমার হাত খারাপ হয়ে গেল।
হুম হ্যাঁ সেটা ঠিক আছে। আপনার লাভ কী রকম হয় সিজনে প্রতি বছরে যে আপনি করতেছেন?
না, এর মধ্যে ভাগ আছে। এই যেমন এই চারা বড় হয়ে গেছে, এখন একটু পানির চাপ, চারা আটকে আছে বর্তমানে, কাস্টমার কম নেমে নিচ্ছে, আছে লাভ লস। আরে যদি ছাড়ি দেওয়ার পর ছিল গেলে হ্যাঁ ওটা লস মনে করে।
মনে করেন এখন আপনার কিছু কিছু গাছ আছে বড় হয়ে গেছে, মানে গাড়ার অনুপযোগী উঠে হচ্ছে, ওটা লস। আপনি বাড়ন্ত কমার জন্য রিডোমিলটাও ব্যবহার করে পাবেন। টিল্ট আছে, টিল্ট একবারে গোড়া পছন্দ রোধ হইবে, আবার কি হইবে আপনার বাড়ন্তটা কমে দিবে।
লাভ তো এখনো লাভ লস কিছু বুঝছেন না, এলে বেচার পরে লাভ লস আসবে।
গত সিজনে কি লাভ হয়েছে?
গত সিজনে মানে খরচ বরচ হয়েছিল কিছু, লাখখানি টাকা করে।
লাখখানিক টাকা লাভ হয়েছে সব খরচ যায়।
হুম
কয়জন কাজ করে আপনার এখানে?
মানে আছে পাঁচ সাতজন আছে।
তাহলে আপনারা মাটি যখন মিক্সচার করেন, মিক্সচারের সাথে ক্রুজার দেন, দিয়ে তারপরেও যদি কোনো শিকড়ের সমস্যা হয় তো স্প্রে করে ক্রুজার দেন।
খালি কুরুজের নয়, মনে করেন গুলন একদম গোলোজেন আছে না, সিনজেন্টা কোম্পানি, আমরা আগে সার দিই, টিএসপি টিএসপি এলে পটাশ টটাশ হাবি যাবি এলে দিই।
হ্যাঁ মাটির হুম
দেওয়ার দুই দিন কি অথবা তিন দিন পর ক্রুজার আর হলো গ্লোজিন একখানে করে মিক্সার করি, করিয়ে ছিটি দিই।
হুম গ্রোজিন আর ক্রুজার একসাথে দেন, পরে আবার টিএসপি পটাশ আগে দেন।
টিএসপি হলে আগে দিয়ে দিই। হ্যাঁ
তারপরে আপনারা কি করেন, ওই বীজ ছিঁড়ি দেন।
হুম,
বীজ ছিঁড়ার পরে আবার মাটি দেন, কুরুজান মিশ্রিত মাটি।
ওটার মধ্যে পুরাটাতে আছে পুরুষের মাটি দেওয়া, ওই মাটির তোলার মধ্যে।
ও তারপরে তখন বীজ গাছে ন্যাপথলি দেন যাতে চিকে টিকে না এসে
এই ন্যাপতলিটা দেওয়ার উদ্দেশ্য যেন গন্ধতে সিগারেটা না ডাকা।
গন্ধতে, হ্যাঁ গন্ধতে যেন চিকে আসে না। তারপরে যাতে পোকা, হ্যাঁ, পোকামাকড় যাতে তার জন্য কীটনাশক স্প্রে করে দেন।
ওই ওই বেডটার মধ্যে মনে করেন, হ্যাঁ,
তারপরে যখন পুলি যখন গাড়ে যায়, গাছে যায়, গাজার পরে যখন যদি কোনো মরা শুরু করে তখন আপনার রিডোমিল প্রয়োগ করেন।
যখন দেখা যায় না কুলে না আসামিন দিয়ে, তখন রেডিমেড গোল ব্যবহার করা হয়।
রিডোমিল, হ্যাঁ রিডোমিল গোল তখন দেন, দিলে আপনার ব্রেক হয়ে যায় পচন।
হুম।